ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে জয়হীন শুরু করেছে ব্রাজিল। গতরাতে নিজেদের প্রথম ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছে সেলেসাওরা, আর সেই ম্যাচে গোল শূন্য ড্র করেছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল। টুর্নামেন্টে ব্রাজিল রয়েছে গ্রুপ এতে। এই ম্যাচের পুরোটা সময় কলম্বিয়ার চেয়ে বল দখলে বেশি রেখেছিল ব্রাজিল। ম্যাচের একান্ন শতাংশ বল দখলে রাখলেও কলম্বিয়ার জালে মাত্র ছয়টি শট নিতে পেরেছে তারা। অন্যদিকে উনপঞ্চাশ শতাংশ বল দখলে রাখা কলম্বিয়া ব্রাজিলের জালে শট নিয়েছে আটটি। এদিকে ব্রাজিল দলে ছিলেন না অনূর্ধ্ব বিশ দলের ব্রাজিলের সবচেয়ে বড় তারকা ভিনিসিয়াস জুনিয়র। এই টুর্নামেন্টে ব্রাজিলের হয়ে দেখা যাবে না তাকে। তবে দলে ছিলেন ব্রাজিলিয়ান বিস্ময় বালক রড্রিগো গয়েস। সব মিলিয়ে পুরো ম্যাচে ভালো খেললেও পয়েন্ট হারানোর মধ্য দিয়ে দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শুরু করেছে ব্রাজিল। গ্রুপ পর্বে ব্রাজিল খেলবে আরও তিনটি ম্যাচ। বর্তমানে ব্রাজিলের অবস্থান এক ম্যাচে এক পয়েন্ট নিয়ে তিন নম্বরে।